Assalamu Alaikum. Hello viewers, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমারে অনেকেই কমেন্ট করে, ভাই আমরা সৌদি আরব যাই যদি বাস চালাই বা বড় গাড়ি চালাই তাহলে আমরা কী রকম রোজগার করতে পারি? সো হ্যালো ভিউয়ার্স, আপনারা যে বিষয়ে আসেন না কেন, অর্থাৎ অনেকেই আসে কিন্তু ড্রাইভিং ভিসা, ড্রাইভিং ভিসা আসার পরে কেউ বাস চালায় বা কোস্টার চালায়, কেউ ট্রাক চালায় বা কেউ হেভি লাইসেন্স হেভি গাড়ি চালায়, অর্থাৎ লরি বড় বড় ট্রেলার চালায়। সো আমি আমার কোম্পানির অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে একটু জানিয়ে দিব। অর্থাৎ আমার এক প্রবাসী বন্ধু আমার কোম্পানি কোস্টার চালায়, সে কত রিয়াল পর্যন্ত রোজগার করতে পারে মাসে, সে সম্পর্কে আমি একটু আপনাদেরকে তথ্য দিব। যারা আমাকে জানতে চাইছেন আমরা সৌদি আরব আসলে বাস চালাইলে কী রকম আমরা রোজগার করতে পারি সৌদি আরব। সো আমি আমার কোম্পানির অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করবো আমার এই প্রবাসী বন্ধু কি কত রিয়াল পর্যন্ত এক মাসে রোজা করতে পারে। সো হ্যালো ভিউয়ার্স, আমি এখন চলে যাবো আমার কোস্টারের মধ্যে, সেই প্রবাসী বন্ধু গাড়ি ড্রাইভ করে তখন কিছু তথ্য আপনাদেরকে দিব। হ্যালো ভিউয়ার্স, আমার এই প্রবাসী বন্ধু, আমি কিন্তু তার সেক্রেটারি, সে আমার কোম্পানিতে কোস্টার চালায়। সো তার রোজগার বলতে দেখুন, এক একজনের এক এক অ্যামাউন্ট ধার্য করা, অর্থাৎ স্যালারি ধার্য করা। আমার এই কফি সরি আমার এই কোম্পানি এই ফ্রেন্ডের তার বেসিক স্যালারি হয়েছে আঠারোশো পঞ্চাশ রিয়াল। সো সে কি রোজগার করে আঠারোশো পঞ্চাশ রিয়াল বেশি স্যালারি, সে যদি কাম করে তাহলে তার একটা ট্রিপ ধার্য করা হয়েছে, অর্থাৎ একদিনে এত ট্রিপ স্যালারি, প্রথম ট্রিপ পাঁচ রিয়াল, পরের ট্রিপ দশ রিয়াল, এরকম করি প্রতি মাসে কাউন্টিং করা হয়। কাউন্টিং করার পরে এভারেজ তার বেতন পড়ে প্রায় পঁয়ত্রিশ থেকে চার হাজার রিয়াল, অনেক সময় তিন হাজার রিয়াল পড়ে, বা বেশিরভাগ পঁয়ত্রিশ রিয়াল উপরে কিন্তু স্যালারি পড়ে। সো তার এই অনেকের ক্ষেত্রে আবার সে যদি কাম না করে, অর্থাৎ ট্রিপ না গাড়ি না চালায়, তাহলে কিন্তু তার বেশি স্যালারি আসবে অনলি আঠারোশো পঞ্চাশ রিয়াল। সো সে কিন্তু পুরান, সেজন্য তার বেশি স্যালারি আঠারোশো পঞ্চাশ রিয়াল। আর আপনারা যারা বাংলাদেশে নতুন আসবেন হয়তো তাদেরকে ধরতে পারে কফিল বা কোম্পানি বারোশো রিয়াল এবং ট্রিপ মানে ধরতে পারে, পোস্টার যারা চালায়, বাস যারা চালায়, বড় গাড়ি যারা চালায়। সো এবং কিনা কেউর ক্ষেত্রে আবার এক হাজার রিয়ালও ধরে। সো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু বারোশো রিয়ালের উপরে বেশি স্যালারি হয় সৌদি আরব বর্তমানে। যারা ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং গাড়ি চালায়, বড় বড় গাড়ি চালায়, বাস চালায় বা মিডিয়াম ট্রাক চালায় বা বড় লরি তেলের চালায়, সো বেশিরভাগ ক্ষেত্রে পনেরোশো রিয়াল বেশি স্যালারি পড়ে এবং কিনা মান্থলি প্রতিদিন ট্রিপ হয় পাঁচ রিয়াল দশ রিয়াল করি, এত কিলোমিটার গেলে এত ট্রিপ, এত কিলোমিটার গেলে এত ট্রিপ। আর যদি আপনারা বেশি ট্রিপ চালান তাহলে বেশি স্যালারি হবে। সো বেশি স্যালারি হওয়ার পরে এবং কিনা সাথে আপনাদের যদি ট্রিপ না দেন, অর্থাৎ ডেলি গাড়ি না চালান, তাহলে আপনাদের অনলি বেশি স্যালারিটা আসবে। এরকমই সৌদি আরব হয় বর্তমানে যারা গাড়ি ড্রাইভ করে। আবার অনেক কফিল আছে, অনেক কোম্পানি আছে, অবশ্যই টিপ দিতে হয়, টিপ না দিলে অনেক সময় স্যালারিও কাটিয়ে দেয়। সো আমাদের কোম্পানি এরকম না, আপনি যদি টিপ দেন বা গাড়ি চালান তাহলে আপনাদেরকে ট্রিপ মানি দিবে এক্সট্রা এবং বেশি স্যালারি আসবে। আর যদি আপনারা গাড়ি না চালান, শুয়ে থাকেন, তাহলে আপনাদের ওই বেশি স্যালারি টুকিয়ে দিবে। সো আপনারা যারা বাংলাদেশে বড় বড় পোস্টার চালান, বড় বড় বাস চালান, তারা আসতে চান সৌদি আরবে, কী রকম কি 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 রকম রোজগার করেন, কি আসে বিষয় জানতে চাইছেন। সো হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আসেন ভালো বাস চালাইতে পারেন, সমস্যা না, যদি ভালো ড্রাইভিং বিষয়ে আসতে পারেন তাহলে আপনারা বাস চালালে মিনিমাম তিন হাজার সাড়ে তিন হাজার রিয়াল থেকে চার হাজার রিয়াল পর্যন্ত রোজগার করতে পারেন। বাংলাদেশে প্রায় এক লাখ বিশ হাজার বা ত্রিশ হাজার রিয়াল, এই সরি এক লাখ বিশ হাজার বা ত্রিশ হাজার টাকা পর্যন্ত আপনারা কামাতে পারেন। আমায় আমার কোম্পানির অভিজ্ঞতা থেকে বলছি, কারণ আমার এই বন্ধু প্রায় পঁয়ত্রিশশো থেকে চার হাজার রিয়াল পর্যন্ত সে মাসে আর্নিং করে এই কোস্টার চালায়। এই দেখুন কোস্টার, কোস্টার বাস একই, সমস্যা না, আপনারা বাসও চালাতে পারেন, পোস্টারও চালাতে পারেন। বেশিরভাগ পোস্টারে হয় সৌদি আরব, এমনকি বাসগুলি হয় উমরা যাওয়ার জন্য, মদিনা মক্কা ওইদিকে যাওয়ার জন্য বড় বড় বাস চালায় সৌদি আরব। বাংলাদেশে অনেক বাংলাদেশি আছে, বেশিরভাগ পাকিস্তানিও আছে, পাকিস্তানি, ইন্ডিয়া, মাসরি, ইজিপশিয়ান অনেকেই আছে। সো যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন আপনাদের এই সৌদি আরব এসে আমরা পোস্টার চালাবো, সো কীরকম রোজা করতে পারেন পারি। সো আপনারা এই অ্যামাউন্টটা রোজা করতে পারেন। আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা পোস্টার চালাইলে বা বাস চালালে এত রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারেন। সো হ্যালো ভিউয়ার্স, এমনকি আপনারা বাংলাদেশ থেকে আসার সময় অবশ্যই ড্রাইভিং শিখে আসবেন বা এই ড্রাইভিং লাইসেন্স নিয়ে আসবেন, হেভি লাইসেন্স, তাহলে আপনারা সহজে হেভি লাইসেন্সটা নিতে পারবেন। আপনারা সহজে হেভি লাইসেন্সটা নিতে পারবেন, এমনকি না সৌদি আরবে একটা ভালো একটা জব করতে পারবেন আপনারা ড্রাইভিং বিষয়ে, ড্রাইভিংয়ে। সো হ্যালো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। যারা আমাকে কমেন্ট করেছেন ভাই আমরা সৌদি আরব আসে যদি পোস্টার বা বাস চালাই তাহলে কীরকম আর্নিং করতে পারি, সো আপনারা এরকম আর্নিং করতে পারেন, পঁচিশ থেকে চার হাজার পর্যন্ত আর্নিং করতে পারেন ইনশাল্লাহ, যদি আপনারা সবসময় কাজ করেন, যদি প্রপারলি কাজ করেন, প্রপারলি গাড়ি চালান, তাহলে এই রিয়েল পর্যন্ত আপনারা আর্নিং করতে পারেন। সো ভিউয়ার্স, আজ পর্যন্ত এই ইনফরমেশন নিয়ে দেখা হবে আবার অন্যান্য ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।